আজকে ভালো খাওয়া দাওয়া আছে।
Thank you so much.
বাইকের ইন্ডিকেটরটা চেঞ্জ করবে।
ফিটিং নিয়ে 550।
Thank you, thank you. সাদা জিনিস তো, হ্যাঁ
দারুণ।
আরে বাহ, দারুণ খুব সুন্দর হয়েছে।
বাহ, এটা হচ্ছে লাউ পাতায় চিংড়ি ভাপা। এত কিছু খাওয়ার পর আবার পান।
গুড মর্নিং বন্ধুরা, আজকে 1 জুন জামাই ষষ্ঠী, রবিবার পড়েছে তাও আবার। তা আমরা এখন যাব মায়ের কাছে গড়িয়াতে, মা বাবার ওখানে জামাই ষষ্ঠী পালন করতে। এখন আমাদের একটা সিরিজ চলছে, আপনারা জানেন, সব দেবিকা সপ্তর্ষি টোরের স্মৃতি ট্যুরের একটা সিরিজ চলছে, তার মাঝখানে পড়ে গেছে জামাই ষষ্ঠী। তাই আমরা জামাই ষষ্ঠীর ব্লগটা মাঝখানে আপনাদের দেখাবো। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, পুরোপুরি হয়নি। সুস্মিত স্নান করছে, প্রচণ্ড গরম, মাঝখানে বললাম বর্ষা শুরু হয়ে গেছে, তারপর থেকে আর বৃষ্টি নেই। সুস্মিত স্নান করে বেরোলে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো। তো চলুন, আজকে একটা অন্যরকম ফ্যামিলি ব্লগ হতে চলেছে। দেবিকা সপ্তর্ষির জন্য একটা গিফট কিনেছে, সেটা আমাদের কাছে আছে, সেই গিফটটা দেবিকার বাড়িতে পৌঁছাতে যাব। তাই আগে দেবিকার বাড়িতে যাব, তারপর ওখান থেকে বাইকের দোকানে যাব, তারপর বাবা মাদের ওখানে যাব। তো একটু লেট হয়ে যাবে, এখন অলরেডি 10:30 বেজে গেছে। চেষ্টা করছি আমরা 11টার মধ্যে একেবারে রওনা দিয়ে দেওয়ার। চলুন তাহলে পথে দেখা হচ্ছে। সুস্মিত রেডি, পাঞ্জাবি পায়জামা পরে নিয়েছে।
গুড মর্নিং, আজকে ভালো খাওয়া দাওয়া আছে।
তাহলে চলুন বেরিয়ে পড়ি এবার। দেবিকাদের ফ্ল্যাটের সামনে এসে গেছি, দেবিকাকে জিনিসটা দিয়ে আমরা বেরিয়ে যাব। দেবিকা আছে ঘরে, আমি আর নামবো না। ম্যাডাম এসে গেছেন।
পাঞ্জাবি পাঞ্জাবি পরে ভাই,
ভাই এ নাও ভাই,
thank you so much.
চলো টাটা।
Tata.
দেবিকার জিনিসটা দেবিকাকে দিয়ে এখন আমরা ফিরছি। এবার আমরা বাইকের দোকানে যাব, তারপর বাড়ি ঢুকবো। জানি না আজকে কত দেরি হবে। এই গড়িয়া কামধেনুতে ঢুকছি, মারাত্মক ভিড় দেখতে পাচ্ছি বাইরে থেকে। দেখি যেটা চাইছি সেই মিষ্টিটা পাই কিনা, নয়তো অন্য দোকানে যেতে হবে। আমরা তেঁতুলতলায় এসছি মোটো মোড়সে। এখানে সুস্মিত বাইকের ইন্ডিকেটরটা চেঞ্জ করবে, কারণ পেছনের ইন্ডিকেটরটা আমার পায়ে লেগে ভেঙে গেছে, তাই এই দোকান থেকে ইন্ডিকেটর কেনা হচ্ছে, কিনে লাগানো হবে।
এই দুটো কেনা হলো, ইন্ডিকেটার দুটো। সুস্মিত পেমেন্ট করছে। কত পড়লো?
ফিটিং নিয়ে 550।
পাবে না তো, ওটাই হচ্ছে ব্যাপার।
মারাত্মক রোদ। যাই হোক, আমরা মোটামুটি ওয়ার্কশপে চলে এসেছি। খুব আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না। এইগুলো এখন পিছনে ইনস্টল করা হবে।
আর এই যেটা ভেঙে পড়ে আছে, আমি কালকে উঠতে গিয়ে ভেঙে ফেলেছি।
মনে হয় এসছে গেস্ট অফ অনার।
ঠিক আছে, ঠিক আছে।
আসো আসো, স্বাগতম।
চলে এসো।
জামাই ষষ্ঠীতে এসছে দেখো কত কিছু নিয়ে।
হ্যাঁ, বাদ।
ঠিক আছে,
অবশেষে 1 ঘন্টা ধরে বাইকের দোকানে দাঁড়িয়ে আমরা ঘরে ঢুকলাম।
এবার বলছে আমি কালকে গেছি, এখান থেকে কিনে গেছি, আলাদা আলাদা দিতে বলছে, আমি প্রচুর টাইম লেগেছে।
তাও একটা কাজ হয়েছে, একটা কাজ হয়নি। অনেকক্ষণ টাইম নিয়ে নিল, একটুখানি সময় লাগবে, একটুখানি সময় লাগবে বলে পুরো 1 ঘন্টা কাটিয়ে দিলাম ওখানে।
হ্যাঁ, এবার আমার বাজেট ওইদিকে বাজারের জায়গা।
এই বিধ্বস্ত অবস্থায় বসেছে একজন,
ও আজকেই যদি ওইটা পৌঁছে
মা বাবারা ওয়েট করে আছে আমাদের জন্য। গুড়িয়া শরবত নিয়ে আসছে আমাদের।
আমি বললাম যে ঠিক আছে, স্কুটারটা দিয়ে Online না অর্ডার করে।
Thank you, thank you, thank you.
তোমার গিফট, জামাই ষষ্ঠীর গিফট।
বাহ দারুণ টি শার্ট, বাহ বাহ দারুণ দারুণ জিনিস।
খুলে দেখো, সুন্দর হয়েছে। প্যান্টটার সাথে মানাচ্ছে,
প্যান্টটার সাথে তো মানাচ্ছে,
জিনিস তো খুবই সুন্দর। মেইন ব্যাপারটা হচ্ছে এইটা রাখা।
সাদা জিনিস
সাদা জিনিস তো। হ্যাঁ, আমার শাড়ি হয়েছে, শাড়ি কত পরবো দেখা যাক।
দারুণ
কালারটা খুব সুন্দর হয়েছে
আমার জন্য।
খুব সুন্দর হয়েছে, দারুণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই
আঁচল, এটা বডি।
আর এই যে আপনার জন্য।
আবার আমার জন্য?
হ্যাঁ,
আরে বাহ, দারুণ হয়েছে, চাদরটা দারুণ হয়েছে, মনের মতন চাদর হয়েছে।
বাহ, আরে বাহ,
এই শাড়ির থেকে এটা আমার বেশি পছন্দ।
বেশি, হ্যাঁ একদম ঠিক বলেছো।
বোনের জন্য।
খুব কাজে লাগবে।
রুমাল।
বলছি রুমাল দিয়েছি বলে তো রেগে গেছে, তাই জন্য আরেকটা গিফট। এটা আশা করছি দেখে নে আগে, এটা রুমালের মতনই।
বাহ, এটা ঋষিকেশ থেকে একটা ছোট্ট গিফট,
আচ্ছা, thank you.
এটা কি?
Fridge magnet.
Rishikesh. বাহ, ফ্রিজ ম্যাগনেট, দারুণ জিনিস। এবার খাবার দাবারের পালা। বিশাল পরিবেশন, অনেক পদ, দেখি কি কি আছে।
সবাই খেতে বসে গেছে। সুস্মিত অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, অর্ধেক বোধহয় খাওয়া শেষ হয়ে গেছে। কি কি খেলে একটু বলে দাও।
হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে আলু ভাজা ছিল, আছে এখনো, মাছ ভাজা, এখানে পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুনি, এটা কি
লাউ পাতায় চিংড়ি ভাপা।
লাউ পাতায় চিংড়ি ভাপা, হচ্ছে মাটন চাটনি, আর কি ছিল জানো?
উচ্চের বড়া করে শুক্তো।
আচ্ছা, ওটা খাওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে লাউ পাতায় চিংড়ি ভাপা, এটা বানিয়েছে গুড়িয়া। আমরা যেটা ক্যালকুলেট করলাম, চণ্ডীগড় থেকে জনশতাব্দী ধরে আমরা দিল্লি যাব,
খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। খাওয়া দাওয়া করে ঘুরতে যাওয়ার গল্প চলছে। আমরা নেক্সট কোথায় ট্যুর করব।
তো সেই ওটার কিছু খরচা আছে।
গুড়িয়াও গল্প করছে, গুড়িয়া ঘুরে এসেছিল সেই গল্প করছে।
তারপরে আবার রাজধানী করে ফিরবো। আর এক্সপেক্টেড এসি 2 টায়ার কি 3 টায়ার what ever, মানে ওটা খুব নর্মাল জিনিস।
এরা পান খাও।
বাবা, এত কিছু খাওয়ার পর আবার পান, টিকিট পেলাম না।
আপনাদের তো দেখানো হয়নি, আমাদের এই বাড়িতে রং করা হয়েছে।
তারপরে আমাদেরকে আবার রিফান্ড দিতে হবে ওটা।
আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন, আগে এই কালার ছিল না, এই কালার করা হয়েছে। আগে কি কালার ছিল, কি অবস্থা হয়েছে যখন কালার করা হচ্ছিল দেখুন একটু। আর এখন এরকম কালারটা হয়েছে। এই ফাঁকা দেয়ালগুলোতে কিছু ছবি লাগানোর ইচ্ছা আছে, হয়তো নিজেদের ছবিও লাগাতে পারি, আমার হাতে আঁকা ছবি লাগাতে পারি। ছবি লাগানো হয়ে যাওয়ার পর আপনাদের একবার দেখাবো।
এই ঘরের কালারটা অতটা বোঝা যাচ্ছে না, আশা করি, জানি না বোঝানো যাচ্ছে কি না। এইখানে রডটা ভেঙে গেছে, রডগুলো লাগানো হবে, তাই দড়ি দিয়ে এখন আপাতত পর্দা লাগানো রয়েছে।
আজকে শেষ আম দিয়ে আর কামধেনুর থেকে মিষ্টি কিনে আনা হয়েছে।
ফোন করো না। মিষ্টি।
তাহলে আজকে মোটামুটি জামাই ষষ্ঠীর অনুষ্ঠান শেষ, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি। বেশি রাত হয়নি, 9:10 বাজে, কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম। রাত্রিবেলা আবার শুয়ে পড়বো বাড়িতে গিয়ে তাড়াতাড়ি। তো আজকের ব্লগটা এই অবধি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমাদের নেক্সট ব্লগ যখন রিলিজ হবে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ব্লগস দেখতে থাকবেন। Bye.
Bye bye, good night.
Bye, good night,
Good night. Tata.
ও ব্লগ হচ্ছে, তাহলে আমি একটু সেজে আসতাম।
হ্যাঁ, ব্লগ তো হবেই। জোরে বল, জোরে বল কথাটা।
না।
পুরো খুলে ফেলো না, তারপর আমাকে আমি ভাঁজ করতে হবে।
আমি ভাত করবো না।
1 2 3 start.
bye.
By.
Bye. আরেকবার, আরেকবার। 1 2 3 স্টার্ট।